যে আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমে মালামাল এক্সপোর্ট ইম্পোর্ট হবে।
এটা যত দ্রুত বাস্তবায়ন হবে আমাদের এই অঞ্চলের মানুষ তত উপকৃত হবে।
৩৯ বছর আগে নির্মিত রাজশাহী শাহ মখদুম বিমানবন্দরে বাংলাদেশ বিমান ও বেসরকারি দুটি সংস্থা প্রতিদিন রাজশাহী থেকে ঢাকায় ৫টি ফ্লাইটে যাত্রী পরিবহন করছে। সপ্তাহে এই রুটে মোট ৩৫টি ফ্লাইট পরিচালনা করা হয়। অথচ যাত্রীর অভাবে ২০০৭ সালে অভ্যন্তরীণ এই রুটে বিমান চলাচল বন্ধ হয়ে যায়। ৮ বছর বন্ধ থাকার পর ২০১৫ সালে আবারও বিমান চলাচল শুরু হয়। বিমানবন্দরটি আন্তর্জাতিক মানের করতে বর্তমানে নানা অবকাঠামো উন্নয়নের কাজ চলছে। সম্প্রতি বিমানবন্দর পরিদর্শন করে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান বলেন, এই বিমানবন্দরে যাতে বড় উড়োজাহাজ ওঠানামা করতে পারে সেই জন্য রানওয়ের দৈর্ঘ্য আরও ৩,০০০ ফুট বৃদ্ধির পরিকল্পনা রয়েছে।
রাজশাহী অঞ্চল যেভাবে অগ্রসর হচ্ছে সেটাকে মাথায় রেখে ইন অ্যাডভান্স কাজ করছি। শক্তিশালীকরণের কাজ শুরু হয়ে গেছে। রানওয়েকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আরও ৩,০০০ ফিট বাড়াবো।
মন্ত্রী আরও জানান, শীঘ্রই এই বিমানবন্দরে টার্মিনাল ভবনের নির্মাণ কাজ শুরু হবে। ভবিষ্যতে যাত্রী সংখ্যা বৃদ্ধি ও কাঁচামাল পরিবহনের জন্য কার্গো বিমান চালুর পাশাপাশি আন্তর্জাতিক ফ্লাইট চালুর ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে।
রাজশাহী airport কে একটা উন্নত মানের airport করা, যাতে এখানে international ফ্লাইটও আগামীতে চলাচল করতে পারে।
সিটি মেয়র জানান, কার্গো বিমান ও আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে এই অঞ্চলের মানুষের অর্থনীতির চাকা আরও সচল হবে, আর নগরবাসী দ্রুত এ সিদ্ধান্তের বাস্তবায়ন দেখতে চান।
যারা লিচু বাগান করেন, যারা আম বাগান করেন ইত্যাদি যত রকম পণ্য আছে, এইসব পণ্য বিদেশে পাঠাতে পারলে এই এলাকার মানুষ সবাই উপকৃত হবে কম বেশি। বিদেশি ডলার দেশ আয় করবে।
যে আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমে মালামাল এক্সপোর্ট ইম্পোর্ট হবে, এই এলাকার শিল্প বাণিজ্যে অর্থনৈতিক সমৃদ্ধি বাড়বে।
এটা যত দ্রুত বাস্তবায়ন হবে আমাদের এই অঞ্চলের মানুষ তত উপকৃত হবে।
বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী জানান, সবকিছু ঠিকঠাক থাকলে শাহ মখদুম বিমানবন্দর আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তর হতে আরও ৫ থেকে ৬ বছর সময় লাগবে। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, রাজশাহী।